ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। দেখো সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে, এত ভালো লাগছে। একটু বাগানে ঘুরে বেড়াচ্ছি, এখনো ব্যাগ রাখা হয়নি, এই সবে নামলাম। দেখো ভালো লাগছে না, সূর্যটা অস্ত যাচ্ছে, ধরতে পারছি না কিছুতে। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। দেখো বন্ধুরা, স্কুল থেকে এলাম, এরপর তো একদম সন্ধ্যা হয়ে যায় শীতকালটা। আর তো গরম পড়েছে বাবা, কি গরম হচ্ছে। বৃষ্টি থামলো তো এবার গরম। কি ভালো লাগছে এই টাইমটা না। দু মিনিট হয়ে গেল। মারাত্মক মশা কামড়াচ্ছে বাবারে, কি মশা। দেখো কি ভালো লাগছে দেখতে, সূর্যটা অস্ত যাচ্ছে। দেখো আর পাচ্ছি না, মশা কামড়াচ্ছে ভীষণ, আর চার্জও চলে গেছে বন্ধুরা।